নারীদের রাজনীতিতে অংশগ্রহণ সেটাও শুরু করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমাদের জিয়াউর রহমান বিশ্বাস করতেন এদেশের প্রত্যেকটা নারী একদিন জাতীয়তাবাদী দলের আদর্শে আদর্শিত হবে এবং জাতীয়তাবাদী দলের সদস্য হবে। সেই ধারাবাহিকতায় তিনি রাজনীতিতে নারীদের সম্পৃক্ততা বাড়িয়েছিলেন। আর সেই জন্যই বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতি হিসাবে আমি গর্ববোধ করি। প্রিয় ভাই বোনেরা, অনেক কথা বলবেন আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা। আমি শুধু বলতে চাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন বলেই আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে পেয়েছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্ম হয়েছিল বলেই আমরা দেশ বরেণ্য নেতা জনাব তারেক রহমানকে পেয়েছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এমন একজন ব্যক্তি যিনি সমস্ত জাতি, ধর্ম এবং বিভিন্ন ভাষাভাষীর সমস্ত মানুষকে একটি ছাতার তলে এনে তিনি একটা বাংলাদেশ জাতীয়তাবাদ গঠন করেছিলেন এবং বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন। আর সেই জন্য আমরা সবাই একতাবদ্ধ এবং ঐক্যবদ্ধ রয়েছি। এই অবৈধ সরকার কিন্তু অনেক চেষ্টা করেছিল এই দলকে ভেঙে টুকরো টুকরো করতে, কিন্তু পারেননি। কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটা আদর্শে আদর্শিত করেছিলেন আমাদেরকে। সে আদর্শে আদর্শিত হয়েছে আমরা। আমরা দাঁড়িয়ে আছি মেরুদণ্ড সোজা করে। আমরা চাই আমাদের ভোটের অধিকার, আমাদের ভাতের অধিকার, আমাদের সীমানার অধিকার, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি, আমাদের দেশ নায়ক তারেক রহমানকে দেশে ফিরিয়ে এনে আগামী রাষ্ট্রনায়ক করার জন্য। এবং আমরা চাই আমরা যেন সেই পর্যন্ত সবাই সাহসিকতার সাথে সমস্ত অন্যায়ের প্রতিবাদ করি, রাজপথে থাকি এবং আমাদের ভোটের অধিকার আমরা প্রতিষ্ঠা করি। আর আজকের দিনে আমি আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি এবং সবাই যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি, সেই দোয়াই করছি। মঈন খান আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন চেয়ারপারসনের সম্মানিত ভাইস চেয়ারম্যান জনাব আব্দুল নোমান ভাই, আমার অত্যন্ত প্রিয় নেতা। উপস্থিত আছেন স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব নজরুল ইসলাম খান, আরেকজন স্থায়ী কমিটির অন্যতম সদস্য আমার প্রিয় নেতৃত্ব বেগম সেলিমা রহমান। উপস্থিত আছেন জয়নাল আবেদিন ফারুক ভাই, মিন্টু ভাই সহ সিনিয়র নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের আমার সহকর্মী সহযোদ্ধা ভাইরা, জাতীয়তাবাদী যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, তাঁতি দল, ছাত্র দল এবং আমার প্রিয় সংগঠন জাতীয়তাবাদী মহিলা দলের বোনেরা এবং সাংবাদিক ভাইরা যারা আমার কথা শুনছেন, সবাইকে আসসালামু আলাইকুম। আমি আমার কথা বলার শুরুতে শ্রদ্ধার সাথে স্মরণ করছি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার মহান ঘোষক, বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। গণতন্ত্রের আপোষহীন নেত্রী, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, যার নেতৃত্বে আমরা মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে অন্যায় প্রতিবাদ করার জন্য রুখে দাঁড়াতে পেরেছি। আগামী রাষ্ট্রনায়ক, দেশ বরেণ্য নেতা জনাব তারেক রহমানকে। প্রিয় ভাই এবং বোনেরা, আমি শুধু দুটি কথাই বলতে চাই। আমরা জানি যে একজন জিয়াউর রহমানের জন্ম না হলে একজন বীর মেজরের জন্ম হতো না। এই সেনাবাহিনী একজন চৌকস বীর মেজরকে পেত না। একজন জিয়াউর রহমানের জন্ম না হলে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা হতো না। একজন জিয়াউর রহমানের জন্ম না হলে এদেশ স্বাধীন হতো না। আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্ম হয়েছিল বলেই বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা হয়েছিল। আর স্বাধীনতার ঘোষণার পর পর দেশ স্বাধীন হয়েছিল। দেশ স্বাধীন হয়েছিল সেটা স্বাধীনতার পরবর্তী এই তলাবিহীন ঝুড়িকে এই দেশকে তিনি একটা উন্নত দেশে পরিণত করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আজ যে উন্নয়নের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছে, এটা স্থাপনা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এত উন্নয়নের কথা বলে এই সরকার, এই উন্নয়ন আসলো কোথা থেকে? তার উন্নয়নের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তার উন্নয়নের গাঁথনি বলে শেষ করা যাবে না। আমি শুধু নারী উন্নয়নের কথা কিছু বলতে চাই। নারীর অবদানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে ভূমিকা, তার দু একটি কথা বলতে চাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নারীর উন্নয়নে যে কাজ করেছেন, যে নারীরা আমরা শুধু সংসার ধর্ম পালন করতাম, স্বামীর সেবা করতাম, সন্তানদের স্কুলে পাঠাতাম, সেই অলস নারীদেরকে তিনি ঘুমন্ত নারীদেরকে জাগিয়ে তিনি বলেছিলেন, তোমরা ঘরও সামলাও, দেশও সামলাও, সুতরাং বের হয়ে আসো। আজকে যে উন্নয়নের চালিকা শক্তি, যে গার্মেন্টস শিল্প, সেখানেও কিন্তু নারীকে অন্তর্ভুক্ত করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আজকে আকাশ পথে, রেলপথ, সমস্ত জায়গায় নারীদের অন্তর্ভুক্ত করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। নারী শিশুদের এবং যে যৌতুক প্রথা, এই রোধ, নারী শিশু নির্যাতন রোধ করেছিলেন এবং যৌতুক প্রথাও কিন্তু বন্ধ করার যে একটা প্রথা চালু করেছিলেন, কঠোর বিধিনিষেধ করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। নারীদের রাজনীতিতে অংশগ্রহণ সেটাও শুরু করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমাদের জিয়াউর রহমান বিশ্বাস করতেন এদেশের প্রত্যেকটা নারী একদিন জাতীয়তাবাদী দলের আদর্শে আদর্শিত হবে এবং জাতীয়তাবাদী দলের সদস্য হবে। সেই ধারাবাহিকতায় তিনি রাজনীতিতে নারীদের সম্পৃক্ততা বাড়িয়েছিলেন। আর সেই জন্যই বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতি হিসাবে আমি গর্ববোধ করি।
প্রিয় ভাই এবং বোনেরা, অনেক কথা বলবেন আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা। আমি শুধু বলতে চাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন বলেই আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে পেয়েছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্ম হয়েছিল বলেই আমরা দেশ বরেণ্য নেতা জনাব তারেক রহমানকে পেয়েছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এমন একজন ব্যক্তি যিনি সমস্ত জাতি, ধর্ম এবং বিভিন্ন ভাষাভাষীর সমস্ত মানুষকে একটু ছাতার তলে এনে তিনি একটা বাংলাদেশ জাতীয়তাবাদ গঠন করেছিলেন এবং বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন। আজ সেই জন্য আমরা সবাই একতাবদ্ধ এবং ঐক্যবদ্ধ রয়েছি। এই অবৈধ সরকার কিন্তু অনেক চেষ্টা করেছিল এই দলকে ভেঙে টুকরো টুকরো করতে, কিন্তু পারেননি। কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটা আদর্শে আদর্শিত করেছিলেন আমাদেরকে, সে আদর্শে আদর্শিত হয়েছে আমরা। আমরা দাঁড়িয়ে আছি মেরুদণ্ড সোজা করে। আমরা চাই আমাদের ভোটের অধিকার, আমাদের ভাতের অধিকার, আমাদের সীমানার অধিকার, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি, আমাদের দেশনায়ক তারেক রহমানকে দেশে ফিরিয়ে এনে আগামী রাষ্ট্রনায়ক করার জন্য। এবং আমরা চাই আমরা যেন সেই পর্যন্ত সবাই সাহসিকতার সাথে সমস্ত অন্যায়ের প্রতিবাদ করি, রাজপথে থাকি এবং আমাদের ভোটের অধিকার আমরা প্রতিষ্ঠা করি। আর আজকের দিনে আমি আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি এবং সবাই যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি, সেই দোয়াই করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
শাহবাগ থানা বিএনপির একটি বিশাল মিছিল আমাদের আলোচনা সভায় উপস্থিত হয়েছে। আমি শাহবাগ থানার নেতৃবৃন্দকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী যুবদলের সংগ্রামী নেতৃবৃন্দ জনাব গোলাম মোস্তফা সাগর, মহসিন মোল্লা, জাকির হোসেন সিদ্দিকী, জিয়াউর রহমান জিয়া, মোহাম্মদ শাহ আলম চৌধুরী, খন্দকার মাইনুদ্দিন, আতাউর রহমান মোল্লা, মামুন হোসেন ভুইয়া, জাহিদ হাসান, হাবিবুর রহমান হাবিব। সাথী বন্ধুরা।